আসসালামু আলাইকুম, সবরে ঈদ মোবারক সবাইকে। তো আজকে আমরা আজকে আমাদের আলবানো এই কমিউনিটির মসজিদ কমিউনিটির বিভিন্ন বিভিন্ন নেতৃবৃন্দের সাথে আপনাদের পরিচয় করে দেবো, যা যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা কিছুদিনের মধ্যে হয়তো বা দেখতে পারবো এই আলবানো লাজিয়াল একটা মসজিদ আমরা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। তো আমাদের অতদিনের স্বপ্ন আসলে পূরণ হতে যাচ্ছে। তো সেই জিনিসটা আসলে আমরা আজকে আপনাদের সবার সামনে পরিচয় করে দেবো এবং যাদের কারণে আজকে আমরা অনেক সময় আলবানোতে অনেক আমরা একটা কমিউনিটি, স্ট্রং একটা কমিউনিটি আছে আমাদের আলবানোতে, সেটা আমরা আসলে অন্যান্য সিটিতে আমরা অনেকেই থাকি কিন্তু এরকম কেউ থাকে না, মানে আমরা দেখতে পাই না। বাট আমাদের আলবানোতে আমরা আলহামদুলিল্লাহ এরকম একটা সুন্দর কমিউনিটি আছে যার যাদের মাধ্যমে বিভিন্ন সাংস্কৃতিক এবং ইসলামিক দিকগুলো আমরা তুলে ধরি। তো আজকে আমি তাদের সামনে পরিচয় করে দেব। তো প্রথমেই আমি কথা বলতে চাই আমাদের এই মসজিদ কমিউনিটির সভাপতি, সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, তো ওনার সাথে আমি আসলে কথা বলার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, উনি হচ্ছেন আমাদের আলবানো মসজিদ কমিটির সভাপতি।
জি
তো আপনারা এই বিভিন্ন সময়ে আমরা দেখি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক এবং ইসলামিক সব কিছুর আয়োজন করে থাকেন। তো এই উপলক্ষে যদি আপনাদেরকে আমাদেরকে কিছু বলতেন, ঈদুল আজকের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করতে আপনারা অনেক পরিশ্রম করেছেন, সেই বিষয়গুলোতে আমাদেরকে একটু বলতেন।
না, সাফল্যমণ্ডিত আজকে এই যে আমাদের অনুষ্ঠানটা সবার সহযোগিতায় সাকসেসফুল। আর অনেক দিনের সাধনা, আমরা পাঁচ সাত বছর ধরে চেষ্টা করতেছি যে মসজিদের একটা ইয়ে ব্যবস্থা করার জন্য। এখন প্রাথমিক প্রাথমিক যে ইয়াটা আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, ইনশাল্লাহ আগামী দুই তিন মাসের মধ্যে হয়তো একটা আমরা নামাজের একটা জায়গা ব্যবস্থা করতে পারবো ইনশাল্লাহ।
তো আমাদের মসজিদ, তো আলহামদুলিল্লাহ আমরা আমরা সভাপতির কাছ থেকে শুনলাম। তো উনি আসলে
সবাই রে ঈদ মোবারক। যে তোমরা ইউটিউবার যারা আছো সবাই রে, আর যারা দর্শক দেখতেছে তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আমরা আমরা পরবর্তী ডেস্টিনেশন পর্যন্ত জানি পৌঁছতে পারি।
আমরা মানে কতদিন সময় লাগতে পারে আমাদের এই মানে মসজিদ এটা?
এটা তো প্রসেসিংয়ের ব্যাপার যেহেতু, তারপরও যত সম্ভব আমরা চেষ্টা করব যত আগে করা যায় আর কি। হয়তো ইনশাল্লাহ ইয়ে কুরবানির ঈদের আগেই একটা ভালো সংবাদ আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা এখন সবার সাথে কথা বললাম, তো এরপরে আমরা কথা বলবো আর এখন আমরা কথা বলবো আসলে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে, যা যিনি হচ্ছেন এই আলবানো, আসলে কি বলবো, তিনি প্রত্যেকটা প্রত্যেকটা কাজে যার অবদান অনেক বেশি। কারণ আমরা বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন প্রতি বছর আমরা এই কমিউনিটি থেকে আমরা আসলে পিকনিকের আয়োজন করে থাকি। তাছাড়া আমাদের এই রুমা অনেক বড় একটা শহর, কিন্তু এরকম আমাদের মতো একটা স্ট্রং একটা কমিউনিটি আসলে খুব কম দেখা যায়, মানে আমরা দেখতে পারি। তো ওনার কাছ থেকে জানবো যে আপনি আপনি যে প্রথমে প্রথমে যে এত প্রতিপক্ষতা মানে প্রথমে মানে দুই হাজার কত সালে আমাদের, আমি আমার জানা নাই, বাট এটা জানতে চেষ্টা করবো যে আমরা কবে কবে থেকে আমরা আলবানো এই এই নামাজ শুরু করেছি এবং
ধন্যবাদ জুনেদ আহমদ জুনেদ আহমদ এবং সাদিকরে, এবং যারা আসলে আলবানোতে আমাদের যুব সমাজ যাদের আছে তাদেরকে বিশেষ করে ধন্যবাদ, কারণ আমরা যুব সমাজেই আমাদের অগ্রযাত্রার মুখ্য ভূমিকা পালন করে সব সময়। আসলে আমাদের আলবানোর যে ঈদের জামাত তথা আমাদের যে সংস্কৃতির যেটা ইসলামিক দৃষ্টিতে, এটা শুরুটা দুই হাজার বারো থেকে। কারণ দুই হাজার বারোতে যখন আমরা আলবানোতে আমি আসি প্রথম, তখন আসার পর দেখলাম যে আমাদের এই আলবানোতে কোনো মসজিদ নাই, প্লাস নামাজের কোনো ব্যবস্থা নাই। আমরা দুই একজন, চার পাঁচজন, পাঁচ পার্সেন্টও হবে না যে রুমের গিয়ে জামাত পড়ছি। তখন আমার একটা আসলে খারাপ লাগছে যে আমরা এত লোক এখানে আসি, কিন্তু দেখা যায় কাজের কারণে, কাজের ব্যস্ততার কারণে, অনেকের সময় দিতে না পারার কারণে ঈদের জামাতে অংশগ্রহণ করতে পারে না। ওনার <clears throat> ঈদের কথা যখনই আসে, মসজিদের কথা যখনই আসে, একটা নাম প্রথমেই উল্লেখ করতে হয়, মোহাম্মদ মোহাম্মদ ফজল করিম। উনি আমাদের মাঝে নাই, উনি প্রথম উদ্যোগ নেন। ওনার সাথেই প্রথম আলোচনা করি যে ভাই এখন আমরা কিভাবে মানে এখানে ঈদের জামাত তথা মসজিদের জন্য কি করা যায়। তখন ওনার উনি প্রথম আমাদের প্রথম উদ্যোক্তা ফজল করিম ভাই। ফজল করিম ভাই, মনসুর ভাই নাম এখানে উল্লেখ আসে, কারণ মনসুর ভাই আমাদের এই যে ঈদের জামাত পারমিশন আনতে হলে এখানে যেহেতু নতুন আমরা, আর এই সমাজে যারা পুলিশিয়া এখন কমিউনিকন এই জিনিসটা তাদের কাছে নতুনত্ব, সুতরাং আমাদের প্রথম খুবই ব্যাগ পাইতে হয়েছে, আমাদেরকে রুমের কস্তুরা থেকে পারমিশন আনতে হয়েছে। এক্ষেত্রে প্রথম সহযোগিতা করেছেন আমাদের মনসুর ভাই। তো মনসুর ভাই, ফজল করিম ভাই, আমাদের খালিক ভাই, আমাদের দামান চান মিয়া, জাহাঙ্গীর ভাই, যারা পুরাতন, তাদের সবার সহযোগিতা নিয়েই আমরা প্রথম ঈদের জামাত এখানে শুরু করি। এর থেকে আমাদের আস্তে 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 আমাদের ঈদের জামাত ঈদের জামাতটা আমাদের মসজিদকরণের জন্য প্রাথমিক পর্যায়ে, এবং এতেই আমরা মোটামুটিভাবে সবাই একত্রিত হতে পেরেছি, কারণ ঈদের জামাতেই আমাদের সবাইকে একত্রিত করেছে।
আপনি ফিউচার আসলে মানে প্রজন্মকে কি বলবেন এই বিষয়ে? আপনি যদি আপনার যে ঐতিহ্য ধরে রাখছেন সেটা সে আপনার ভবিষ্যৎ বা বাণী কি বলবেন আমাদের এই বিষয়ে?
আসলে আমি এটাই বলতে চাই যে আমরা আমাদের যে ঈদের জামাত, ঈদের জামাতটা আমাদের যে সমাজ, যেটা মুসলমান সমাজ, তাদেরকে একত্রিত করার জন্য একটা একটা মানে প্ল্যাটফর্ম বলা যায়। এবং আপনারা জানেন এর থেকে পরবর্তী টাইমে আমরা বিভিন্ন রকম উদ্যোগ নিয়েছি, সামাজিক ক্ষেত্রে, বিভিন্ন সংস্কৃতির ক্ষেত্রে অনেক সময় পিকনিকের আয়োজন করেছি। আমাদের যারা এই সংগঠনে যারা জড়িত আছেন, আমরাই বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছি যাতে সবারই নিয়ে কীভাবে আলবানো সমাজটাকে আমাদের সংস্কৃতির মধ্যে, ইসলামিক কালচারের মধ্যে আনা যায়, এটা আমরা চেষ্টা করে যাচ্ছি। তো আমি মনে করি যারা আমাদের এখানে নতুনভাবে আসছেন, যারা যুব সমাজ আছেন, তারা সবাই যদি আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাল্লাহ আমরা আগামীতে আরও অনেক কিছু করার চিন্তাভাবনা আছে। আলবানোতে মসজিদ করব, আলবানোতে আপনারা জানেন এখন বর্তমানে ইউরোপে বিভিন্নখানে বিভিন্ন মাদ্রাসা হইতেছে, বিভিন্ন মক্তব হইতেছে, কিন্তু আমরা আলবানোতে এখন পর্যন্ত আমরা বঞ্চিত। তো আমাদের এটা হলো একটা প্ল্যাটফর্ম, আমরা আস্তে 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 আমাদের ভবিষ্যতে যাতে এই ঈদের জামাত থেকে শুরু করে মসজিদ আকারে নেওয়া, একটা মক্তব আকারে নেওয়া, যাতে আমাদের বাচ্চা কাচ্চা যারা পরবর্তী প্রজন্ম আসতেছে তারা যাতে ইসলামিক কালচারের মধ্যে চলে আসতে পারে, এটা আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে। এবং আমরা আশা করি আপনারা যারা যুব সমাজ আছেন তারা সহযোগিতা করবেন এক্ষেত্রে। তো ধন্যবাদ জুনায়েদকে, ধন্যবাদ সাদিককে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার সবাই সহযোগিতা করবেন। পরবর্তী।
এখন এখন আসলে আমরা জানার চেষ্টা করবো যে আসলে আমরা আলবানোর কিছু মানুষের কাছ থেকে যে আসলে মসজিদের এই আপনারা কতটুকু মানে আপনাদের অনুভূতি বা আসলে অনেক কিছু আপনার কীরকম ফিল করা যে এই যে ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, আপনারা যদি কিছু কইতা ভাই আপনার।
ইনশাল্লাহ আমরা খুব আনন্দিত, শীঘ্রই অবশ্য আমরা মসজিদ হইব ইনশাল্লাহ। তাই সবাই আমরা আনন্দিত, সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। আমরা এখন জানবো আমরা হুজুরের কাছ থেকে, ইয়েস সেকেন্ড ইমাম সাহেবের কাছ থেকে আজকে আমরা এই মসজিদ সম্বন্ধে কিছু কইবা।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে শুনতেছি যে আমরা আলবানো লাজিয়ালে খুব শীঘ্রই মসজিদ হবে ইনশাল্লাহ। আমরা সেই অনুভূতিটাও এখন অনেক খুব ভালো শুনে যে মসজিদ হইতেছে। দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর ধরে আলবানো অনেক আমাদের বাঙালি ভাই এই বাতিজা চাচা সকল বসবাস করতেছেন, কিন্তু এখানে কোনো মসজিদ নেই। কিন্তু যারা এই উদ্যোগটা নিছেন শুনে খুব ভালো লাগছে এবং খুশি হয়েছি। ইনশাল্লাহ আমরা হয়তো আগামী এই ঈদুল আজহার নামাজ হয়তো আমরা মসজিদের মধ্যেই আমাদের মসজিদে অনুষ্ঠিত হতে পারে সম্ভাবনা।
ধন্যবাদ। আর আমরা এই মুহূর্তে কথা বলবো আর আমরা যা যিনি আসলে যা আমরা সবাই নামাজ পড়ি, কিন্তু আসলে অনেকে অনেকেই অফ স্ক্রিনে আমাদের এই এই আজকের এই সুন্দর এই আপনারা দেখতে পাচ্ছেন এই এই যে ঈদগাহ মাঠকে তৈরি করতে যারা অনেক অনেক পরিশ্রম করেছে, গতকালকে রাত্রে ওনারা অনেক পরিশ্রম করেছে। তো আমরা তার কাছ থেকে জানবো আসলে আপনারা এই এই জিনিসটা আয়োজন করতে আপনাদের কতটুকু মানে প্রবলেম ফেস হয়, বা আসলে অনেক সময় আমরা খ্রিস্টান দেশে থাকি, সেক্ষেত্রে সে দেশের কালচার অনুযায়ী এদের দেশের কমিউনিটি থেকে অনুমোদন আনতে হয়, তা বিভিন্ন দিকে আপনারা কীভাবে হ্যান্ডেল করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। আজকে আমরা যে আলবানো অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেগুলা আয়োজন করা হয়েছে ঈদের জমাত, এখন আমরা চেষ্টা করি যে আমরা অ্যাসোসিয়েশন পুরো হয়ে গেছে, এখন আমরা চেষ্টা করি যে আমরা মসজিদের একটা চিন্তাধারা আছে, আমরা মসজিদ আমরা করবো। আর অনেক দিন ধরে দীর্ঘদিন ধরে চেষ্টা কইরার এখন সফল হওয়ার পথে, এখন আপনারা দোয়া করবা আমরা লাগি।
আর আর আপনারা যদি কেউ মসজিদের ব্যাপারে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানাইমু।
আপনারা যদি কেউ সাহায্য করতে চান কিলাখান করতে পারবেন আপনারা একটু অবশ্যই।
আর এবং এরপরেও যদি আপনারা সহযোগিতা অত্যন্তভাবে চেষ্টা করতে চান তাহলে আমরা আমরা স্ক্রিনের মধ্যে আমরা নাম্বার দিমু, নাম্বার দিলে আপনারা নাম্বারে যোগাযোগ করবা এবং আমরা যে অ্যাকাউন্ট খুলো হইব অ্যাকাউন্টে আপনারা দিতে পারবা। এখন আমরা এখনও অ্যাকাউন্ট খুলো হয়েছে না, এখন আপাতত আপনারা সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি এর এদের মাধ্যমে আপনারা দিতে পারবা এবং বরঞ্চ আমার সাথেও যোগাযোগ যদি করেন যে মসজিদের টাকা আমার কাছেও দিতে পারবা, কোনো সমস্যা নাই। এই এই বললে কি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আমরা মসজিদ কমিটির অন্যতম সদস্য কাছ থেকে জানলাম। আমাদের মসজিদ কমিটির সহ সভাপতির সাথে আমরা একটু কথা বলবো, যিনি আজকে আমাদের ঈদ ঈদ উপলক্ষে কিছু বলবেন, আমাদের এই আপনাদের এই যে আয়োজন এই বিষয়ে কিছু বলবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক দেশ বিদেশের সকল সকল প্রবাসী ভাই বোনদের। আমাদের অনেক দিনের সাধনা এটা যে আমাদের এই আলবানুতে একটা মসজিদের জন্য আমরা প্রায় সাত বছর যাবৎ প্রতি ঈদে জমাত পরে আসছি, কিন্তু আমরা একটা মসজিদ করতে পারতেছি না। ইনশাআল্লাহ এইবার আমাদের মসজিদ কমিটির জন্য একটা অ্যাসোসিয়েশন করা হয়েছে, রেজিস্ট্রেশন হয়েছে। আশা করি কিছুদিনের ভিতরে আমরা মসজিদের ব্যবস্থা করে নিব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদেরকে সহযোগিতা করার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করেছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে সবাই থাকবেন, পরবর্তী যার যে জায়গা থেকে আমাদেরকে সাহায্য করে যাবেন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সভাপতিকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশ বিদেশ থেকে যারা দেখা আপনারা আপনার প্রতি আমরা ঈদ মুবারক। এক মাস রোজা সিয়ামর পর আজকে আমরা ঈদ যাপন করলাম রোম শহরে। আমরা এই সিটটার নাম হইছে আল আলবানো। আমরা আসলে এখানে প্রচুর প্রায় চার পাঁচশো মানুষে ঈদ জামাত করছি, দুইটা ইয়ে দুইটা জামাত করা হয়েছে। সব কিছু শেষে আল্লাহ আমরা একত্রিত কইরা আমরা ঈদর জামাত পালন করতাম পারছি। আল্লাহর কাছে সর্বপ্রথমে আমরা শুক্রিয়া জানাই। আর এখানেও যারা আজকে আমরা এই সাক্ষাৎকার নিরা আপনারা এই চ্যানেলের ধন্যবাদ আপনারা দুজনরে। তো আজকে আমরা ঈদ পালন করলাম, ইনশাল্লাহ আগামীতেও আমরা পালন করতাম। আর আমরা এখানেও যারা পুরান যারা কাজ করছেন, বিশেষ করে যারা এটার অনুমতি আনছেন, আমরা যেহেতু এই শহর আমরা মসজিদ নাই, মসজিদ নাই হিসাবে যারা এখানে দৌড়াদৌড়ি করছেন, আমার মোহাম্মদ আলী ভাই থেকে শুরু কইরা যারা পুরান আসলা, আমার মিজান ভাই, যারাও এখানে নিয়ে এই প্রশ্ন আনতে গিয়ে কষ্ট করছেন, তারার প্রতি অনেক অনেক ধন্যবাদ। কারণ তারার কারণে আজকে আমরা ঈদর জামাত পালন করতাম পারছি। আল্লাহর কাছে সর্বপ্রথম শুক্রিয়া জানাই। আর এভাবে আমরা সব মিলেমিশে থাকলে ইনশাল্লাহ আলবানু যারা আছি মুসলিম, আমরা মিলেমিশে থাকলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা মসজিদ করারও চিন্তা ভাবনা আছে। এতে সবার সহযোগিতা চাই একমতে, কারণ আল্লাহর ঘর মসজিদ করতে তো আর কেউ বাধা নাই। সব ফ্রেশ মনে আমরা ভবিষ্যতে কাজ করতাম যাতে এই আলবানুতে একটা মসজিদ হয়। আর এই আশায় ব্যক্ত করে আমি আজকের মতো বিদায় নিলাম।
ধন্যবাদ। আলবানোতে আমরা বাইরে যে একটা সুন্দর একটা মানে উদ্যোগ নিছে মসজিদ বাস্তবায়ন হইব, তো ও উপলক্ষে আমরা কি তা কইবা, মানে কিছু একটা কইবা বন্ধু তুমি?
আলহামদুলিল্লাহ, এটা খুব সুন্দর একটা উদ্যোগ, কারণ আলবানো শহর মোটামুটি অনেক বড় একটা শহর। এখানে মোটামুটি অনেক বাঙালি ফ্যামিলি আছে, প্রায় দেড় দুশোর মতো বাঙালি আছে। এখানে অবশ্যই একটা মসজিদ দরকার, কারণ আমাদের জুম্মার নামাজ পড়ার জন্য রোমা যাওয়া লাগে মেন সেন্টারে। তো এইখান থেকে আমাদের এটা সম্ভব না, কারণ সবাই কাজকর্ম করে। তো এইখানে হলে অবশ্যই ভালো হয় সবার জন্য। আর ইনশাল্লাহ রিসেন্টলি এটা হয়ে যাবে, তারা বললো এই জায়গায় যারা কমিটি আছে মসজিদ দেখতেছে, ইনশাল্লাহ দুই তিন মাসের ভিতরে এটা হয়ে যাবে।
তো যারা মানে আমরা ভিডিওটা দেখবা, আমরা মসজিদ যদি আপনারা সাহায্য করতে চান তো অবশ্যই আমরা mejho vai আমরা যে চ্যানেলে আমরা এটা আপলোড করা হইব, তো আপনারা তার লগে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সাহায্য করতে পারবা। কারণ একটা মসজিদ হলো একটা ভালো একটা মানে খাস আল্লাহর ঘর, তো আল্লাহর ঘরের জন্য আপনি দান দান করেন তাহলে অবশ্যই একে সত্যই পাবা। সো এটার এটার বদলা আল্লাহ তোমারে দিবা। সো এই কামনা প্রত্যাশা রাখি আমি আপনাদের কাছে আজকের মতো বিদায় নিতে নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমি আসলে কি বলবো, আজকে আমি অনেক আনন্দিত। এক হচ্ছে আমাদের মুসলিম উম্মাহের জন্য আজকে ঈদের ঈদুল ফিতরের একটা দিন, আর যদিও অনেক মন খারাপের মধ্যে এটা হচ্ছে অনেক গুড একটা নিউজ, যেটা যে আমাদের আলবানো লাসিয়ালেতে আমরা যেটাকে বলি বাংলাদেশে যেটাকে মসজিদ কমিটি বলি বা মসজিদ বলি, এখানে ইউরোপে এগুলোকে বলা হয় ইসলামিক কালচারাল সেন্টার। তো অনেক আনন্দের সাথে বলতে হয় যে আমরা ফিনালমেন্তে আল্লাহ ফিনে অথবা শেষ পর্যায়ে বা আমরা যেটাকে বলি, কেমনে বলে আমি এটাকে এতটুকু এক্সাইটেড যে আমি আসলে ঠিকমতো বলতে পারতেছি না ইংলিশ শব্দটা বাংলাটা। আল্লাহ ফিনে আমরা একটা ইসলামিক কালচারাল সেন্টার অনুমোদন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। খুব শীঘ্রই আমরা যতটুকু জানতে পারছি সভাপতি বা ইসলামিক কালচারাল সেন্টারের কর্তৃপক্ষের কাছ থেকে যে আগামী কুরবানির ঈদ ইনশাল্লাহ হয়তো আমরা আমরা ইসলামিক কালচার সেন্টারের মাধ্যমে করতে পারবো ইনশাল্লাহ। খুব দ্রুত এটা কার্যকর হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা এটার পিছনে আছেন, যারা এগুলার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে, সবার মুসলিম উম্মাহের পক্ষ থেকে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, অর্থাৎ তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা গ্রহণ দেয়, শিক্ষা দেয়। অতএব কুরআন এখানে শিক্ষা দেওয়া হয়, ঘরে ঘরে অনেক আছে যে হুজুর আছে ওনারা শিক্ষা দেয়। তো আমরা যদি একটা ইসলামিক কালচারাল সেন্টার হয়ে যায় সেটার মাধ্যমে কী করতে পারবো, আমরা সবাই ওখানে যেতে পারবো, ছেলে মেয়ে যারা আছে ছোটো ছোটো তারা কোরআন শিক্ষা নিতে পারবো। এটার জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি যে যাতে একটা ইসলামিক কালচার সেন্টার হয়ে যায়। আমরা শেষ পর্যায়ে এটা হচ্ছে শেষ যে নিউজ, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। খুব শীঘ্রই এটার জন্য একটা স্থান নির্ধারণ করে দেওয়া হবে। এর জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই যারা যারা এটার পিছনে ছিলেন।
আর অবশ্যই আমরা যে সিটিতে আছি আলবানো লাসিয়ালে, এটার যে সিন্দাকো, সিন্দাকো মানে হচ্ছে মেয়র, মেয়রকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি যদিও না বুঝে, তারপরে ওনাকে অনেক ধন্যবাদ দিতে হবে যে আমাদেরকে এরকম সুযোগ দিয়েছেন। আর প্রশাসনিক যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আর কিছু বলবো না, কারণ সবাই সব কিছু বলে গেছে। আর এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ঈদ মোবারক।